দ্বিতীয়বারের মতো দেশ স্বাধীন হওয়ার পর এই ভিডিওটা ধারণ করেছিলাম। তো সবাই রাস্তায় নেমে পড়েছিল, গণভবন থেকে আসা যাওয়া মানুষের রাস্তায় পুরো ঢল নেমেছিল। তো সেজন্য আমিও সাফিকে নিয়ে রাস্তায় নেমে পড়েছি। আর এই তো রাস্তায় বিশাল মানুষের একটা জনসমাবেশ ছিল। কারণ এই জনসমাবেশ ছিল এজন্যই যে গণভবন থেকে মানুষ লুটপাট করে অনেক জিনিস নিয়ে এসেছে। এটা আমাদের আসলে দেখে মনটা অনেক খারাপই হয়ে গিয়েছিল, কারণ দেশের সম্পদ এগুলো কেন মানুষ এভাবে নিয়ে, মানে যে যা পারছে তাই নিয়ে আসতেছে। কেউ গাছ নিয়ে আসতেছে, কেউ টিভি বড় বড়, কেউ বড় ফ্রিজ, কেউ টেবিল, কেউ চেয়ার, মানে আরও আসবাবপত্র যা যা আছে, কেউ প্লেট, কেউ চামচ, কেউ তার ব্যবহৃত ব্যাগ। তো এগুলো দেখে আসলে মনটা খারাপই হচ্ছিলো যে আমরা স্বাধীন দেশ হলেও আমরা জাতি হিসাবে সভ্য হতে পারিনি এখনও। আর এই তো সেদিন আর কোনো ভিডিও কন্টিনিউ করিনি, তাই আজকে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো এখন আমি সকাল থেকেই ভিডিওটা আবার শুরু করলাম, আর সকালবেলা রান্নাবান্না থেকেই ভিডিওটা শুরু করে দিলাম। আজকে আমি কচুরলতি রান্না করব। তো কচুরলতিগুলো আমি ভালোভাবে ধুয়ে একটা বলের মধ্যে পানির মধ্যে ভিজিয়ে রেখেছি। আর এদিকে আমি এই চিংড়ি মাছের যে ঝোঁকা আর চিংড়ি মাছ এগুলো দিয়ে আজকে মানে কচুরলতিটা রান্না করব। তো এখন আমি প্রথমে তেল গরম করে এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছ দেওয়ার সাথে সাথে দেখা যাচ্ছে যে তেলগুলো ছিটে আসতেছে, তাই আমি একটু সামান্য পরিমাণ লবণ আর পানি দিয়ে দিলাম। তো এখন এক এক করে আমি সব মশলা দিয়ে দিব, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো সব কিছু এক এক করে দিয়ে দিব। তার ফাঁকে আমি একটু চিংড়ি মাছের জোগাটা দিয়ে দিলাম, কারণ চিংড়ি মাছের ঝোঁকা দিয়ে কিন্তু যে কোনো তরকারি রান্না করলে তরকারির স্বাদ অনেক বেশি মানে বা লাগে। তো আমরা যারা বরিশালের মানুষ আছি তারা অবশ্যই জানে যে চিংড়ি মাছের ঝোঁকা দিয়ে তরকারি রান্নার স্বাদ কতটা ভালো লাগে। তো যাই হোক, আমি এক এক করে সব কিন্তু মশলা দিয়ে দিয়েছি। আর এখন ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেবে। এদিকে মশলা কষাতে কষাতে রাফি আমাকে ডাক দিতেছে, মা মা এদিকে আসো। তো এসে দেখতেছি যে ওকে স্ট্যান্ডিং ফ্রেমে দাঁড় করেছিলাম সাফিকে, সে স্ট্যান্ডিং ফ্রেম থেকে এভাবে নেমে খাটের সাথে ঝুলে আছে, অর্ধেক সে নিচে অর্ধেক খাটের উপরে। এই একটা মানে অবস্থা যে এখন ওকে স্ট্যান্ডিং ফ্রেমে দাঁড় করাতেই পারি না, যেহেতু আমার কাজের মেয়েটাও নেই, সেজন্য আসলে ওকে নিয়ে একটু হিমশিমই খাচ্ছি। রান্না করতে গেলে ওকে আর দাঁড় করানোই হচ্ছে না। আর এদিকে তো ওর দাঁড় করানোটা অনেক বেশি জরুরি একটা কাজ, কী যে করবো মানে চিন্তাটাও মাথায় এখন ঘুরপাক খাচ্ছে। তো যাই হোক, আমি কচুলতিগুলো কিন্তু দিয়ে দিয়েছি আর দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো ঢাকনা দিয়ে দিয়েছিলাম, পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। তো কচুলতি যখনই আমি রান্না করি না কেন, কচুলতির মধ্যে কিন্তু আমি প্রথমে পানি দিই না, ভালোভাবে কষানো কষিয়ে নিই। যখন মানে কচুলতিটা দিই তার মধ্যে যতটা পানি থাকে দেওয়ার মধ্যে বের হয় তা দিয়ে কচুলতিটা ভালোভাবে কষিয়ে নিই। আর কচুলতিটা কষানোর পরে আমি কিন্তু গরম পানি দিয়ে দিই। আর এই তো কচুলতিটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, একেবারেই শুকনো হয়ে গেছে। তারপরে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। তো কচুলতির মধ্যে গরম পানি দেওয়ার পরে আমার কাছে মনে হলো যে আমি মানে মশলা কষানোর সময় একটুখানি লবণ দিয়েছিলাম, যখন তেলটা ছিটতেছিল তার মধ্যে আমি আর লবণই দিইনি। এখনও কচুলতি মুখে দিয়ে দেখতেছি যে ঝোলটা মুখে দিয়ে দেখতেছি একেবারেই লবণ হয়নি, তাই এখন আবার লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এদিকে তো দুশ্চিন্তা মাথায় ঘুরপাক খাচ্ছে, রাত হলে ঘুমাতে পারি না আতঙ্কে, কারণ ইদানিং ডাকাতের পরিমাণ এত বাড়ছে যে রাত হলে আসলে ফেসবুকের এই মানে এই এলাকায় ডাকাত, তো ওই এলাকায় ডাকাত, এগুলো মানে চিন্তা করতে করতে আসলে নিজেই দুশ্চিন্তায় থাকি যে আসলে কখন কি হয়, আতঙ্কের মধ্যে দিনগুলো পার করছি। আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা যাতে আমাদের এই দুশ্চিন্তা, এই আতঙ্ক থেকে বের করে আনতে পারে, আমাদের দেশটা যাতে একটা সুন্দর দেশ হয়। আমরা এই দুশ্চিন্তা নিয়ে এই দেশে বাস করতে আসলেও পারছি না। আমরা সাধারণ জনগণ খুব দুশ্চিন্তা এবং দুর্ভোগের মধ্যে আছি। আল্লাহ তাআলা যেন আমাদের জন্য উত্তম ফয়সালা দান করে। আমরা যে ছাত্র সমাজের ছাত্রদের উপরে নির্ভর করে আজকে এই দেশটাকে স্বাধীন করেছি পুনরায়, সেই ছাত্ররাই যেন আমাদের এই দেশের অপরাজনীতিগুলোকে ধ্বংস করে সুন্দর একটা রাজনীতি আনতে পারে, সে প্রত্যাশাই আসলে আমাদের মতো, আমার মতো করে বিশেষ করে সব জনগণই করে সবাই আমাদের এই দেশটাকে যেন সুন্দর একটা দেশ বলে আমরা মনে করতে পারি, যেখানে নিশ্চিন্তে ঘুমাতে পারি, এরকম যেন একটা দেশ হয়। তো যাই হোক, রান্নাবান্না দুপুরে করার পরে খাওয়া দাওয়া করে সন্ধ্যার দিকে একটু এটিএম বুথে এসেছিলাম টাকা ওঠানোর জন্য, কিন্তু এটিএম বুথ বন্ধ, কোনো টাকাই নেই ব্যাংকে। তো যাই হোক, কী আর করবো, টাকা উঠাতে পারলাম না। বুথের পাশে ডেলি সুপার শপের দোকান ছিল, সেখানে যে রাফি শপের জন্য প্রয়োজনীয় কিছু কেনাকাটা করলাম। রাফি রোল স্টিক চকলেট ফ্লেভার এটা খেতে চেয়েছিল, তো অনেক খোঁজা করে খোঁজাখুঁজির পরে সেটা পেলাম। আর সাথে সাফির জন্য অনেক প্রয়োজনীয় কিছু কেনাকাটা করলাম, কেনাকাটা করছি। আর বড় আপাও তার প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করছে। তো কেনাকাটা করতে করতে দুইটা বাচ্চা আমার চোখে পড়লো, টুইন বেবি। আমার কাছে টুইন বেবি দেখতে খুব ভালো লাগে। দুইটা বাচ্চা চেহারা সেম এক, হ্যাঁ দেখাতে পারলাম না আসলে, ওরাও পিছনের দিকে ফিরেছিল। তো যাই হোক, রাস্তা দিয়ে আসার সময় এই দৃশ্যটা দেখে আমি চোখ মানে জুড়িয়ে গেছে। সারাদিন ফেসবুকে দেখেছি দুই দিন ধরে অনলাইনে, কিন্তু আজকে নিজের চোখেই দেখলাম রাস্তায় বের হয়ে যে ছোট ছোট বাচ্চারা মানে ছাত্ররা কিভাবে ট্রাফিকের দায়িত্ব পালন করছে। আমার কাছে দেখে আসলে অনেক ভালো লাগছে। এই তরুণ জেনারেশনের কাছে সত্যি আমি কৃতজ্ঞ, মন থেকে তাদের স্যালুট জানাই, তারা জীবনে আরও অনেক দূর এগিয়ে যাক। তো যাই হোক, এই তো সাফির জন্য প্যাম্পাস কিনে নিয়ে এসেছি। প্যাম্পাস ট্যাম্পাস কিছুই ছিল না ঘরে, কারণ কিছুদিন ধরেই তো একেবারে দেশের অবস্থা খারাপ ছিল, বাইরে বের হওয়াই হয়নি। তো এই তো রাফ সাফির জন্য প্যাম্পাস নিয়ে এসেছি, পেস্ট ব্রাশ নিয়ে এসেছি। সে ইদানিং আবার ব্রাশ নিজে নিজেই ব্রাশ নিয়ে ব্রাশগুলোকে চিবিয়ে চিবিয়ে নষ্ট করে ফেলছে। তো যাই হোক, যেভাবে সে ব্রাশটা মুখে নেয় আমার কাছে সেটাই ভালো লাগে। তো এই তো এদিকে জনসন একটা তেল এনেছি, ওদের জন্য পেস্ট এনেছি। আর এদিকে রাফি কিছুদিন ধরে বলতেছে যে আমাকে একটা ফেস ওয়াশ কিনে দাও, যেহেতু রাফির সাবান দিলে মুখে মানে অ্যালার্জির কারণে বিচে উঠে যায়, তাই ওর জন্য একটা ফেস ওয়াশ এনেছি। তো এই ফেস ওয়াশটা বললো বাচ্চারাও ব্যবহার করতে পারে। যাই হোক, আজকের মতো আপনাদের কাছ থেকে আমিও বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী ব্লগে। পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।